আইপিএল থেকে বাদ পড়া, এরই মাঝে বিশ্বকাপ নিয়ে নানান নাটকীয়তার মধ্যে আইসিসি থেকে সুখবরই পেলেন মুস্তাফিজুর রহমান। মাঝে বিপিএল এর দীর্ঘ এক মাস ব্যাপী জমজমাট লড়াই আর দুই মাসের আন্তর্জাতিক ম্যাচের বিরতির মাঝেও মুস্তাফিজ যেন অদম্য, তাকে পেছনে ফেলার কেউ নেই। সবশেষ আইসিসি টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করে ফের প্রমাণ করলেন নিজের ধারাবাহিকতা। সবশেষ হালনাগাদে আন্তর্জাতিক টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে ছয়শো পঁয়ষট্টি রেটিং পয়েন্ট নিয়ে এক ধাপ এগিয়ে সপ্তম স্থানে উঠে এসেছেন মুস্তাফিজুর রহমান। সেরা দশে জায়গা করে নেওয়া বাংলাদেশি বোলারদের মধ্যে তিনিই একমাত্র। মুস্তাফিজুর রহমানের পাশাপাশি বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন আরও কয়েকজন টাইগার বোলার। এক ধাপ করে এগিয়ে যথাক্রমে সতেরো নম্বরে উঠে এসেছেন রিশাদ হোসেন, ছাব্বিশ নম্বরে নাসুম আহমেদ, পঁয়ত্রিশ নম্বরে তানজিম হাসান সাকিব এবং তিপ্পান্ন নম্বরে অবস্থান করছেন তাসকিন আহমেদ। তবে র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে চোদ্দ নম্বরে নেমে গেছেন শেখ মেহেদী হাসান। অন্যদিকে বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন ভারতের বরুণ চক্রবর্তী, সাতশো সাতাশি রেটিং পয়েন্ট নিয়ে এক নম্বর অবস্থান ধরে রেখেছেন তিনি। তবে বোলারদের উত্থানের বিপরীতে ব্যাটিং র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ব্যাটারদের জন্য এসেছে হতাশার খবর। এক ধাপ পিছিয়ে তানজিদ হাসান তামিম নেমে গেছেন আঠারো নম্বরে। একইভাবে পারভেজ হোসেন ইমন এখন উনচল্লিশ এবং সাইফ হাসান এক ধাপ পিছিয়ে অবস্থান করছেন চল্লিশ নম্বরে। তাওহিদ হৃদয়ের অবস্থান অপরিবর্তিত থেকে গেছে বিয়াল্লিশ নম্বরে আর লিটন দাস এক ধাপ পিছিয়ে নেমে গেছেন সাতচল্লিশ নম্বরে। তবে সবচেয়ে বেশি অবনতি হয়েছে জাকের আলীর, চার ধাপ পিছিয়ে তার অবস্থান এখন একাত্তর নম্বরে। অন্যদিকে ব্যাটারদের র্যাঙ্কিং এর শীর্ষে নয়শো উনত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছেন ভারতের অভিষেক শর্মা।